জনাব হাসনাত আবদুল্লাহ, তিনি আজকে থেকে 11 দিন 10 দিন আগের, মানে 11 মার্চের একটা ঘটনা, 11 মার্চ দুপুর 2:30টার সময় ওনাকে কিভাবে সেনানিবাসে উনি কার সঙ্গে মিটিংয়ে ছিলেন, ওখানে তাকে কি বলা হয়েছে, কিভাবে Awami League কে পুনর্বাসন করা হবে বলে ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছে, এই যে বিষয়গুলো, এটা নিয়ে আজকে বেশ আমি দেখলাম যে অনেকে এটা মিছিল করেছে এবং মানে সেনাবাহিনীও বোধহয় কিছুটা অস্থিরতা অথবা বিব্রতকর অবস্থার মধ্যে আছে। এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? আমি সুনির্দিষ্ট কোনো প্রশ্ন করলাম না, আমি পুরো বিষয়টা সামগ্রিকভাবেই আপনার দৃষ্টিভঙ্গিটা জানতে চাচ্ছি।
ধন্যবাদ। বিষয়টা খুবই স্পর্শকাতর, এতে কোনো সন্দেহ নেই। নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির অন্যতম শীর্ষ নেতা, তিনি একটা খোলামেলা সোশ্যাল মিডিয়ামে একটা স্ট্যাটাস হাজির করেছেন, যা আপনার জানা যাচ্ছে এর মাধ্যমে যে মার্চের 11 তারিখে আমাদের মাননীয় সেনা প্রধান তার বা তার প্রতিনিধিদের সঙ্গে তার একটা মিথস্ক্রিয়া ঘটেছে এবং সেখানে যে প্রস্তাবটি তার সঙ্গে আলোচনা করা হয়েছে।
না, একটু আমি আপনাকে মাঝখানে একটু থামাচ্ছি। আপনি সেনা প্রধানের কথা বলেন, আপনি কি ওই স্ট্যাটাসে কোথাও বুঝতে পেরেছেন যে উনি সেনা প্রধানের সঙ্গে মিটিং করেছিলেন? এ ধরনের কিছু কি ক্লিয়ার কোনো ইনফরমেশন?
ভাই আমি খেয়াল করেন যেটা বলেছি, হয় তিনি অথবা তার প্রতিনিধি,
জি, ওকে ওকে,
আমি সেই জন্যই ওই ফাঁকটা রেখেছি। কারণ হচ্ছে আপনার প্রোটোকলের একটা বিষয় আছে।
জি বুঝতে পেরেছি, রাইট,
এখন সেনা প্রধান মাননীয় তার কাউন্টার পার্ট ধরুন মাননীয় নৌবাহিনী প্রধান কিংবা মাননীয় বিমান বাহিনী প্রধান, একটা র্যাঙ্কের বিষয় আছে না, বা ধরুন তার মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরেট প্রফেসর ইউনূস, ওই রকম একটি সেয়ানে সেয়ানে বৈঠক হতে পারে।
জি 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 হুম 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 জি
অথবা যখন এই সরকার গঠনের প্রক্রিয়া চলছিল তখন তিনি আপনার আমাদের অনুজ প্রতিম সহকর্মী বর্তমানে মাননীয় মন্ত্রী হিসেবে, মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন আসিফ নজরুল, তার সঙ্গেও বৈঠক করেছেন।
জি
তো সেটা তো একটা বিশেষ উদ্ভূত পরিস্থিতি। আর এখন এই সময়ে আপনার যেই বৈঠক, তা আপনার এক ধরনের আপনি বলতে পারেন যে যেহেতু they are in the same boat, they support the same regime, এবং বিপ্লবোত্তর যে সরকার, সেই সরকারের নানান দায়িত্বে তারা আছেন পরোক্ষ প্রত্যক্ষভাবে, এবং সেই সঙ্গে এই বিপ্লবের শরিকানা যদি বলেন, সেখানে আমাদের সশস্ত্র বাহিনীকে বাদ দিয়ে কোনো কিছু কিন্তু কল্পনা করার সুযোগ নেই।
জি hmm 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 হুম। জি
এই জন্যে যে মাননীয় সেনা প্রধান যখন দরবার করলেন তার আন্ডার কমান্ডদের সঙ্গে, এবং তারপর এই আন্ডারস্ট্যান্ডিং এ সবাই আসলেন যে নিরস্ত্র জনগণের উপরে তারা গুলি বর্ষণ করতে অপারগ, এবং এই যে সিদ্ধান্তটি সেটি যথেষ্ট ঝুঁকিপূর্ণ ছিল।
জি হুম হুম জি
আপনি যদি সেভাবে চিন্তা করেন, এক ধরনের বিদ্রোহের সামিল। সরকার প্রধান বা প্রতিরক্ষা মন্ত্রীর যে সিদ্ধান্ত তার বিপরীতে গিয়ে সেই ঝুঁকিটা তারা নিয়েছেন।
জি
সুতরাং একা যে Hasnat বা তার সহযোদ্ধারা যারা ছাত্র জনতা, তারা যে এককভাবে শুধুমাত্র ঝুঁকি নিয়েছেন তা তো নয়। দেখুন হাসনাতের মতো যারা আপনার সমন্বয়ক ছিলেন, তারা কিন্তু ওই অর্থে চাকরিরত ছিলেন না। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে মাননীয় সেনা প্রধান এবং তার সহকর্মীদের ঝুঁকি কিন্তু আরো অনেক বেশি।
রাইট
আপনার তারা চাকরিরত আছেন, তাদের কোর্ট মার্শাল হতে পারতো, তাদের মৃত্যুদণ্ড হতে পারতো, অনেক কিছু হতে পারতো।
রাইট
তো সুতরাং ঝুঁকি বিবেচনায় কোনো অংশে তাদের কম বলা যাবে না।
রাইট।
ফলে আপনার এই যে মালিকানা শরিকানা বিপ্লবের, সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আপনার তাকে যথাযথ মর্যাদা দিতেই হবে এবং সেটি তিনি ডিজার্ভ করেন। আমাদের মাননীয় সেনাপ্রধানের কথা বলছি বা তার সহকর্মীদের কথা বলছি, যারা পিপল ইন ইউনিফর্ম, তাদেরকে কোনো অবস্থায় তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই।
জি জি।
এবং আপনার তারা জুনিয়র পার্টনার আর আমাদের ছাত্র সমন্বয় একটা সিনিয়র পার্টনার, এটা ভাবার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না।
তাহলে এখন যে কথাটা উনি বলছেন, মানে Hasnat সাহেব যে কথাটা বলছেন যে Awami League কে একটু রিফাইন্ড ফর্মে আবার পুনর্বাসিত করার অথবা মানে রাজনীতিতে পুনর্বাসিত করার একটা যে প্ল্যানিং, সেই প্ল্যানিং এর প্রস্তাবটা সেনাবাহিনীর পক্ষ থেকে এসেছে। তে Awami League এর মানে যদি তারা এই ধরনের প্রস্তাব দেয় তাহলে সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এটা কি তাদের জন্য দেওয়া ঠিক অথবা দিয়েছে কিনা আদৌ, অথবা হাসনাতের যে বক্তব্য সেই বক্তব্যের অনেকে বলছে সেই বক্তব্য সঠিক কিনা অথবা গল্প কিনা, এটা নিয়ে আপনার মূল্যায়নটা কি হতে পারে?
দেখুন, আমি আপনার আমাদের ছাত্র সমন্বয়ক বিপ্লবের অন্যতম কাণ্ডারি Hasnat মহোদয়ের যে ব্যাখ্যান, সেইটিকে আমি বেনিফিট অফ ডাউট দিতে রাজি আছি। একেবারে গাল গল্প বলে উড়িয়ে দিতে হবে এমনটি আমি মনে করি না।
আচ্ছা। জি
আবার যে বিষয়টা নিয়ে অভিযোগটা করা হচ্ছে যে সেনা প্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে এ ধরনের প্রস্তাব দেওয়া হয়েছে, আসলে কিন্তু প্রস্তাবটা সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে প্রথম যে চাউর করা হয়েছে তা তো নয়। আমার পরিষ্কার মনে আছে, যুক্তরাজ্যের একজন মন্ত্রী তিনি প্রথম ইনক্লুসিভ নির্বাচনের আহ্বান জানিয়েছেন, প্রত্যাশা ব্যক্ত করেছেন এই বিপ্লবোত্তর কালে।
জি,
এবং এর পাশাপাশি আপনার জাতিসংঘের পক্ষ থেকেও কিন্তু ওই যে মানবাধিকার রিপোর্ট যেটা, সেখানেও কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের তাগাদা প্রদান করা হয়েছে।
রাইট রাইট, হ্যাঁ
সেখানে রাষ্ট্রপুঞ্জ, বিশ্ব সম্প্রদায় বা আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের অভিপ্রায় ব্যক্ত করেন, সেখানে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যদি তা রিইটারেট করা হয় অথবা তার প্রতিধ্বনি করা হয়, তাতে কোনো রকমের অন্যায় হয়েছে বলে আমি মনে করি না।
জি। এমনকি আপনি দেখেন গতকালকেও আমরা দেখলাম কিন্তু যে প্রফেসর ইউনূসও কিন্তু বললেন যে এই সরকারের Awami League কে নিষিদ্ধ করার কোনো অভিপ্রায় নেই। তাহলে এদের আন্দোলনটা কি?
তিনি সঠিক বক্তব্যই রেখেছেন, কারণ যদি নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে বসেন বা অভিপ্রায় ব্যক্ত করেন তাহলে তো তিনি নিরপেক্ষতা হারাচ্ছেন। এই অন্তর্বর্তী সরকার কিন্তু তখন নিরপেক্ষতা হারায়, এই অভিযোগে অভিযুক্ত হয়ে যেতে পারে। সুতরাং তিনি তো
কিন্তু আজকে আবার আরেকটা জিনিস, আজকে আমরা আরেকটা জিনিস দেখলাম কিন্তু, সেটা আপনি খেয়াল করেছেন কিনা, যে আমাদের যে তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম সাহেব, তিনি বলতেছিলেন যে Awami League এর ঘুড়ির উঠছে এখানে, এর নাটাই নাকি দিল্লিতে, দিল্লির মানে নাটাই চালাচ্ছে ওরা, ওদের মতো করে চলছে, এই দেশে নাকি এই দলটার কোনো ভিত্তিই নাই। তো একজন সরকারের অংশ হিসাবে সরকারের তথ্য উপদেষ্টা অন্য একটা দেশ সম্পর্কে এ ধরনের কথা বলাটা কি আপনি কি মনে করেন কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা?
দেখুন, আমাদের মাননীয় উপদেষ্টা এখন নির্দিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এর আগে তিনি উজিরে খামাখা বলে পরিচিতি অর্জন করেছিলেন, অর্থাৎ দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন বা মন্ত্রী মর্যাদায় নিয়োজিত ছিলেন। তিনি তার নিজস্ব একটা ঢং ইতিমধ্যে কার্ভ আউট করে নিয়েছেন, স্পেস কার্ভ আউট করে নিয়েছেন। সবাই জানে যে তার পক্ষে যে কোনো বিপ্লবী বুলি আওড়ানো সম্ভব।